আসসালামু আলাইকুম, আপনার জন্য খুব সুন্দর কটন টু পিস নিয়ে আসলাম। খুবই সুন্দর, একটা ডিজাইনই থাকবে, কালার থাকবে পাঁচটা, পাঁচটা কালারই খুব সুন্দর। দেখাই দিচ্ছি, এই যে ফার্স্টে যে কালারটা দেখতেছেন, দেখেন কালারটা খুব সুন্দর একটা কালার। আর কাপড়টা থাকবে খুব সুন্দর কটন কাপড়, হাতে খুব সুন্দর করে দেখেন টার্সেল লাগানো আছে। এই টার্সেলটা আবার নিচেও লাগানো আছে, এই ড্রেসটা খুব সুন্দর করে নিচে লাগানো আছে, দেখেন খুবই সুন্দর থাকবে, আনকমন থাকবে। দেখেন কালারটা দেখেন খুবই সুন্দর একটা কালার, কালারটা দেখেন জোস একটা কালার থাকবে। তো এটার সাথে সেম বডির প্যান্ট থাকবে, প্যান্টটা খুব সুন্দর একটা প্যান্ট থাকবে। তো এটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। এই ড্রেসটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। বাকি কালারগুলো দেখাই দিচ্ছি, দেখেন কালারগুলো দেখেন খুব সুন্দর সুন্দর কালার আছে। হাতা থাকবে থ্রি কোয়ার্টার হাতা, হাতাটা দেখেন খুব সুন্দর একটা হাতা থাকবে। এই দেখেন প্যান্টটা, প্যান্টের কাপড়টাও খুব সেম থাকবে। আচ্ছা, এগুলো খুচরা প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। যেই কালারটাই নেবেন, যে ডিজাইনটাই নেবেন, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। সেম বডির প্যান্টটা পাবেন, এই যে প্রাইস মাত্র 1000 টাকা থাকবে, খুচরা প্রাইস। ঠিক আছে, খুচরা প্রাইস থাকবে মাত্র 1000। বডি সাইজ থাকবে 36 থেকে নিয়ে 44 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল হবে। প্রাইস খুচরা প্রাইস মাত্র 1000 টাকা। এই একটা ডিজাইন দেখেন, কালারটা দেখেন জোস কালার, এটার সাথে থাকবে প্যান্ট। তো যার ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট মেরে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন। আর স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারটা যোগাযোগ করে হোলসেল প্রাইসগুলো জেনে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।